হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমাদের যশোর মাইকপট্টি সংলগ্ন এটা হচ্ছে আমাদের লাল দিঘির পূর্ব পাড় যেটা বলা হয়, এই সেই লাল দিঘির পাড় আমাদের যশোর ওই যে পৌর হ্যারিটাক্স মার্কেট, তার পিছনে দেখতে পাচ্ছেন। এখানে পুকুরটা যে ময়লা আবর্জনা ছিল সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। পরিচ্ছন্ন হওয়ার একটাই কারণ যে এখানে হিন্দু সম্প্রদায়ের ভাই এবং সে তাদের যে পূজা উদযাপিত হয়েছে, সে পূজা এখানে যারা বিসর্জন দেবে এই লাল দিঘির পূর্ব পাড়ে আমাদের পুকুরে। এটা আমাদের যশোরে শহরের যত পূজা মণ্ডপ আছে মণ্ডপের থেকে এখানে পূজা বিসর্জন দেওয়া হয়। এই সেই লাল দিঘির পাড় আপনারা দেখতে পাচ্ছেন, যশোর যশোর লাল দিঘির পূর্ব পাড়। এখানে সনাতন ধর্মীদের যে যে প্রতিমাগুলো তারা এই পুকুর পাড়ে এখানেই বিসর্জন দেবে। এখানে ওই যে দেখা যাচ্ছে ওখানে এই যে আপনার পূজা বিসর্জন দেওয়ার সেই ব্যবস্থা করেছে, করে রাখা হয়েছে। এখানে কাঠ দিয়ে মঞ্চ সিস্টেম করা হয়েছে, এখানে অনুষ্ঠান করবে। এখানে আমাদের এই যে পুলিশ ভাইরা আছে। এটা হচ্ছে ওই যে নৌকা দেখতে পাচ্ছেন, নৌকা, এই নৌকায় করে নিয়ে এই লাল দিঘির পাড়ে বিসর্জন দেওয়া হবে মাইক পট্টি। এই পাশে হচ্ছে বিএনপির জাতীয়তাবাদী দলের পার্টি অফিস। তা এখানে সন্ধ্যার পরে রাত্রে প্রতিমা বিসর্জন দেবে। এই সেই লাল দিঘির পূর্বপাড় যশোর, আমাদের প্যানের শহর যশোর।